ইত্তু নি দে, ইত্তু নি আমি ইত্তু নি।
ইতু নি তলে থাই বল দিবলা দিয়া তাদা মেরে খয়ে লালাত।
আমি আব্বা লহো নাই যাম। ও আব্বা
দেখ নদ পই লাগে লো, তাদান দে তাদান দে।
না পরে তোর কি তোতে তাই দিলাম দিতুলি।
আমি তোর ভাই একটা তাদান খাই, তোর তো আমি থেনো হরি।
তোর থেনল আমার দরকার নাই দা।
কলতি পোতা কইলা দিব পানি পলবো বাইয়ালে না গলম লাগদাতে একটা ঠান্ডা গান ধরি। এ পানি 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 থানি থানি থানি।
নিঙ্গি নিঙ্গি নিঙ্গি
এ বাইস্তা, এই গরমের মধ্যে নবই কি হর, বাড়ি যাও।
তাতা দেবালা কথা কি হলবা, আমি দান তাল দিয়ে খেলতাতি।
আরে বাইস্তা, এই গরমের মধ্যে মাসে খেলে, আমরা ঝুমকা তুঙ্গলা নাছিলাম, সারাদিন মলাই আর আইসক্রিম খাইছি।
এ আম বথকালে দেখাইতি টাইটা টাইটা চা দো লাগে।
হু বাইস্তা, এই সকাল থেকে এই পর্যন্ত একটা আইসক্রিম খেলে চলবো, এক গাড়ি খাইরও লাগবো।
পাতিয়া দিতিন একটা কিনছি, কিনা আমি দুইটা দান খাইছি, আমার ছোটা দুইটা দান খাইছে। বালে বালে টিয়া দিব আব্বা।
কে বাইস্তা টিয়া দেখাইবা কে? তোমার ধান চাল নাই, ধান চাল দিবা মেলাডি আইসক্রিম দিব।
এ তাতা বালা কইতুন আঙ্গবাড়ি দান তালে বলা।
এলো তুমি তাহলে বই রয়েছো কে? বাড়ি যা ধান চাল দিয়ে আইসক্রিম খাবগা যাও।
তাতা নান এগুলো খাইবান?
না না।
তাহলে আমি দাইগা দায়া না মেলা গুলা মলাই খাইয়াম তাইতা তাইতা।
যাক পাগলারে চেতাই দিছ, বাড়ি যে হরিয়াট লাগাই দিব, না চেতাইলে ধ্বংস হবো কেমনে?
আহা রে কি গরম দিছে, গেন্দা গুলা কই মেন ঘুরতাছে রইদে রইদে।
ও আব্বু আব্বু মলাই খাইয়াম।
দেখ দেখ চেহারাটা হচ্ছে কি, কোন রইদে রইদে ভাগ পারতাছ? তোর মা ভাত বাড়ছে, ভাত খা গেছা।
না ভাত খাইতাম না খাইতাম না, ওই মলাই আইসক্রিম খাইয়াম।
হেই সকালে নাটা কিনা দিলাম, দুই ভাই খাইলি, বারে বারে খাইলে ঠান্ডা লাগবো।
ও আব্বু না না, মাইতে বলে মেলা দিও লেখা তাই তো ভাত মালাই খাইলে আমি আলু খাইয়াম।
হেই বারে বারে মালা আইসক্রিম খেলে ঠান্ডা লাগবো।
ও আব্বা না, আমি মলাই খাইয়াম মলাই খাইয়াম না না মলাই আমার দিম নি লাগবো আমি খাইবা।
হারাম দাদা গেলেন তেলান এটা কই রে?
মাইতলা বাদল হলে আঙ্গ বাদুলি হলে না মলাই খাইতাছি মলাই খাই না।
এই থাম দিতাছি, টিহা নাই, কয়টা চাইল লয়ে যা। এই যে ল, এটা লয়ে যা খাইবি যে, সুটটা লইতে আইস না।
এ গালি আমি কিন্তু বালা হইলে তালে পাই না, তুই পাগাল বাদাইত না। হ্যাঁ ইত্যা দেই গালি তলে না কে? এ গালি তলে না তলে না তলে না লে গালি তলে না, মনে হয় তেল হালা গেছে গা।
এ ভাইস্তা, তুমি না কি অর্তাছ? তোমার ভাই এক হাত লম্বাটা আইসক্রিম খাইতাছে, যাও যাও তাদের বাড়ি যাও।
তাতা আমিও খাইছি, সকালে একটা খাইছি।
হো ভাইস্তা, তোমার ভাই এক গাড়ি কিনে আল্লাহ খাইতাছে, তোমার দিত না।
কি বলো ভাই, আল্লাহ এক গালি খাই আসতেছে। এ আমি যাই, আমি কাই যাইনি আমাকে ভাই লইতে।
ইয়াল্লা মধু মধু নতমালাই থা দলাগে কাগজ উপরে চারটা খাই না দন দেহালা যাইব গা। স্বাদ নাগে।
তালাতালি যাই ভাইমেন খাই হারলু। ওই দে ভাই, ভাই কি খাত একটু দে। ওই ভাই দে একটু, একটা তাদান দিয়াম।
একটা তাদান দিবি তাহলে তাদান মেরে কত জানি গা অন্ত পরে আবালাইতে দিতামি না।
একটু নি দে, একটু নি আমি একটু নি।
একটু নি তলে থাই বল দিবলা দিয়া তাদান মেরে খয়ে লালাত।
তলে আজকিলি মালাই কেলা কিনা দিতে?
কালা কিনা দিব বালিতে তাল নিতি, আব্বা তাল দিতে বা তাল দিয়ে আনতি।
কি তলে আব্বা তাল দিতে? তলে তাল দিতে আমাল দেয় না, আমি আব্বা লোহ বানাই যাম। ও আব্বা,
আল্লাহ আব্বা মানে মাল বলে ওই ভাই না তাল আনিস না, তাল হালা যাইবো ভাত খাইম কিবে।
ও আব্বা আইসক্রিম মালাই খায়াম, আইসক্রিম খায়াম, আইসক্রিম মালাই খায়াম, বলো ভাই খাইতে।
তোরা দুইটা ভাই আমারে হোত করবি, বিখ্যাত থালি লইয়া জীবন তো রাস্তা দইতাম না, জীবন তো শান্তি হইতি না। গরমটা আইছে অন্তর মলাই খাওয়ার ধুম পড়ছে না।
না আমার মালাই থাকবই, বলো ভাই ভতা মালাই একটা মালাই খাইছে, এই তো তাই একটা তো নদীতে না মানে আমার থাকবই।
এই ভাল পারিস না, বদমাইশটারে কইলাম ওটা দেখাইস না, যায় দেখাই আসছে।
ইয়া আল্লাহ খোদা, তুই তো বেলা দলিত দল বেগ তাল দিয়ে হালাতা।
ওই দিয়া তাইতে তাইতে খাইতেছে। আমি খায়াম।
এই তুই এত দিতাকে তোর দিবলা দিয়া তোর পলে কে লাগা মাইতে দেখলে খায় মন দিলে তোর গরম লাগলে তুই পানি খাবি, আঙ্গ আব্বা তুই বলে পানি খা, কো আব্বা তোমার খাবার তাই না।
দেখ তুই আমার নাক তুলাইস না, বলো ভাই আসস বলো ভাই ডাকাত আচ্ছা মালাই না দিলে আমি একটা তোর গাঙ্গি দিলে আলবাম।
এই দল কা দিনা নি দাও লাগে দুইটা চারটা চারটা খা।
তুই আমার গাড়ি আদত তোলে অনেক গুট পা তুই এমনি আমি মালাই খাই না, তোলে না অনেক গুট পা তুই আমার পালা মাইলা।
কি রে তুই আমারে এগুলা কর, এই তোর মাইলা তোর মালাই খাও ভালো।
গুট পা তুই তোলে আমি তো তোর নাকি মালাই খাইছি না।
এই মালাই খাবি তুই
এই কি হতাছে এগুলা? এই
মাইলা বাম এতে কি হতো? হ্যাঁ আমার মামার মাথা
তোগর তালায় আমার বাড়ি ঘর ছাড়ি দেওয়া লাগবো। কথা না গেল বড্ডা, ও অনাইছে সুট্টা, মলাই খাইবো মলাই খাইবো। ধ।
ও বাবা কালো
এ বেদা কোন তুমি গেতে গা নাপ নাই পাইতি না পাইতি না। ইয়াল্লা দেখ নদ পই লাগেলো, তাদান দে তাদান দে।
না পরে তোল কি তোতে তাই দিলাম দিতুলি।
আমি তোর ভাই একটা তাদান খাই, তোর তো আমি থেনো হরি।
তোর থেনল আমার দরকার নাই দা।
দে ভাই তুই দে ভাই, তুই ভালা একটা দান।
ও দা পাতে পাতে হুদে পাক পালে দাইতে।